দয়া ও ভালোবাসার ফল। একদা এক জঙ্গলের পাশে একটি ছোট্ট গ্রামে এক সাধারণ লোক বাস করত। তার জীবনে ছিল না কোনো বিশেষত্ব, সে ছিল সাধারণ এক কৃষক। একদিন সে জঙ্গলের ভেতর দিয়ে তার জমিতে যাচ্ছিল। হঠাৎ সে দেখতে পেল একটি ছোট্ট পাখি তার বাসা থেকে পড়ে গেছে। তার মাথায় একটি গভীর ক্ষত ছিল এবং সে ঠিকভাবে উড়তে পারছিল না। কৃষকটি দয়া করে পাখিটিকে তুলে নিল। সে তার গ্রামের বাড়িতে পাখিটিকে নিয়ে গেল, তার সেবা শুশ্রূষা করল। পাখিটি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল। একদিন কৃষকটি বুঝতে পারল যে পাখিটি এখন পুরোপুরি সুস্থ হয়ে গেছে এবং তার পরিবার তাকে খুব মিস করছে। তাই সে পাখিটিকে জঙ্গলে ছেড়ে দিল। কৃষকটি মনে মনে ভাবছিল যে সে ভালো কাজ করেছে, কিন্তু পরের দিন সে দেখল যে পাখিটি তার কাছে ফিরে এসেছে, তবে একা নয়, তার সাথে আরও অনেক পাখি ছিল। পাখিটি কৃষকের কাছে এসে তার চারপাশে ডানা ঝাপটাচ্ছিল। কৃষকটি তখন বুঝতে পারল যে পাখিটি তাকে ধন্যবাদ জানাচ্ছে এবং তাকে একটি উপহার দিতে চাইছে। পাখিগুলো কৃষকটিকে একটি সুন্দর এবং চকচকে পাথর দিল। পাথরটি ছিল অত্যন্ত মূল্যবান এবং এতে অনেক ঐশ্বরিক ক্ষমতা ছিল। কৃষকটি পাথরটি পেয়ে খুব খুশি হল এবং সে তার জীবনে অনেক সুখ ও সমৃদ্ধি লাভ করল। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে দয়া ও ভালোবাসার একটি ছোট্ট কাজও জীবনে অনেক বড় পরিবর্তন আনতে পারে। তাই আমাদের সর্বদা দয়া ও ভালোবাসার সাথে কাজ করা উচিত।